একদম তেল দিয়ে ভরা নদীর মাছ। আমি এখন এই যে মাছগুলো দিয়ে নিব, মাছগুলো দিয়ে আমি আবার একটু কষাবো।
ফুলের রাজ্যের রানী রাজকন্যা। দেখেন কত ফুল এদিক দিয়ে, ওদিকেও আছে, এদিক দিয়ে ভরা ফুলের। এটা না, এটা কলমি শাক আছে না, ওটা কলমি শাকের ফুল। দেখেন পার্পেল কালার ভিতরটা আছে। আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক আছে। আমি আরেকটা ফুল ছিঁড়ে, এই যে আমার কাছে দুইটা ফুল মোট, এই যে দুইটাই সুন্দর। আমার বাইম মাছ ভুনা খুব প্রিয়, তাই মা এখন আমার জন্য বাইম মাছ রান্না করবে। এই যে দেখেন দর্শক, বাইম মাছগুলো কত বড়,
হ্যাঁ, দেখ কত বড় বাইম মাছ। হ্যাঁ দেখেছো বাইম মাছটা কিসের মতো লাগে দেখো তো।
বেতের মতো দেখতে, কালো কালো আছে।
হুম, আবার দেখো এখানে কাটা কাটা আছে, সাবধানে কাটতে হবে। এই যে দেখেছো, এই যে অনেক কাটা এখানে
আমি জীবনে এরকম বড় বাইম মাছ দেখিনি, ছোট চিকন চিকন দেখি,
দেখেছো। তুমি তো দেখো না, রান্নাঘরে তো আসো না, এই জন্য দেখতে পাও না। এরকম তোমার বাবা সবসময় আনে বড় বড় মাছ।
অনেক সুন্দর।
আমি এখন ছাই দিয়ে মাছ কুটবো আম্মা, ঠিক না? আমি সাধারণত ছাই দিয়ে মাছ কুটি না, কিন্তু বাম মাছটা ছাই ছাড়া সম্ভব না, ধরার জন্য ছাই লাগবে। যে দেখছো বাম মাছের ছোট কেমন চিকন চিকন ছোট ছোট আঁশ, বোঝা যায় আঁশগুলো দেখো একদম ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
সব মাছের তো কি বড় বড় আঁশ হয় না, বড় মাছের বড় বড় আঁশ হয়। আর এই যে বাইম মাছের দেখো একদম চিকন চিকন,
হ্যাঁ, বোঝা যাচ্ছে এগুলো
বোঝা যাচ্ছে না।
অনেক সুন্দর বাইম মাছ এগুলো।
বাইম মাছ খেতে আসলে অনেক মজা, তাই না আম্মু?
হ্যাঁ, বাইম মাছ আমার খুব প্রিয়। বাসায় যখন থাকি তখন বাইম মাছ খাই। মা দেখো পুকুর পাড়ে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
হ্যাঁ
যে কি সুন্দর সাদা ফুল।
এটা তো মাছগুলো এখন টুকরো টুকরো করে কেটে নিব। টাটকা মাছ, অনেক আঁশ, ছিল, বিজল বিজল। হ্যাঁ, এই যে আমি এই সাইজের টুকরো টুকরো করে নিব। এই মাছটা অনেকে চামড়াটা ছাড়িয়ে নেয়, আমি ওই ওইভাবেও খাই, আবার চামড়া সহ খাই, দুইটাই ভালো লাগে। ছোট ছোট করে টুকরো করব। ভিতরের এই যে পেটের নাড়ি ভুঁড়িটা ফেলে দিব, যেভাবে পরিষ্কার করে নিব। একদম তেল দিয়ে ভরা নদীর মাছ। এভাবে কেটে নিব। তারপর একটা মাছ কাটা শেষ, আমি বাকিটাও এভাবেই কেটে নিব, ছোট ছোট টুকরো করে নিব, পিস করে নিব এভাবে। আর অনেক মাছ তো, এই মাছটা একদম পুরোটাই তো মাছের মাংস দিয়ে ভরা, তো বেশি মোটা করলে মশলা যাবে না ভিতরে, খেতে অতটা ভালো লাগবে না। এর জন্য আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি, মশলা ঝাল মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। মাছ কোটা শেষ, এখন মাছগুলো ধুয়ে নিব। বাইম মাছ ভুনা করব, এর জন্য একটু তেলটা বেশি লাগবে, ভুনাতে একটু তেল বেশি লাগে। তারপর এই যে দিয়ে নিব পেঁয়াজ কুচি। এখানে আমি সম্পূর্ণ পেঁয়াজটাই দিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা একটু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ ইউজ করব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। চারটা এলাচ, চারটা দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে নিব। পেঁয়াজের তরকারি একটু ঝাল হলে ভালো লাগে। আমি যে উঁচু করে এক চামচ মরিচ দিয়েছি, তারপর আর একটু সামান্য পরিমাণ দিলাম। তারপর দিয়ে নিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো। লবণ যেহেতু আমি আগে একটু দিয়েছি এর জন্য পরিমাণ একটু কম দিব এখন। তারপরে দিয়ে নিব রসুন বাটা, নিজের রসুন বাটা দিব। তারপরে দিব সামান্য পরিমাণ আদা বাটা। আমি এভাবে রান্না করি, বাচ্চারা মাছ খেতে চায় না, এভাবে রান্না করলে একটু অন্যরকম মাংস ফ্লেভার আসে, মাছের স্বাদ আসে, এর জন্য এভাবে রান্না করি, এটা খেতে বেশ ভালো লাগে। আমি এখন এই যে মাছগুলো দিয়ে নিব, মাছগুলো দিয়ে আমি আবার একটু কষাবো। জিরার গুঁড়া দিয়ে নিব, দিয়ে তারপর আমি মাছ ভুনাটা নামিয়ে ফেলবো।
এত পানি গেছে।